সুপ্রিয় প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জি ওবরকাতু আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি লাল বিল্ডিং এই বিল্ডিংটি চট্টগ্রাম নগরীর ফুসফুসকেত সেই সি অবস্থিত বলা হয়ে থাকে এটি চট্টগ্রাম নগরীর সবচেয়ে পুরাতন বিল্ডিং যেটি সাড়ে তিনশো থেকে চারশো বছর আগে নির্মাণ করা হয়েছে ব্রিটিশরা এটি নির্মাণ করেছেন এটিকে লাল বিল্ডিংও বলে আখ্যায়িত করা হয়ে থাকে রানী নামে খ্যাত চট্টগ্রাম আবার বলা হয়ে থাকে বাণিজ্যিক রাজধানীও চট্টগ্রাম ঘিরে আছে দেশের রাজস্ব আয়ের বড় একটি অংশ বন্দর গড়ে উঠেছে পর্যটন স্থান রয়েছে নদীর নিচ দিয়ে যাতায়াতের রাস্তা বঙ্গবন্ধু টানেল নদীর তীর ঘেসে আউটার লিঙ্ক রোড নামে চলে গাড়ি ডিসি পার্ক পর্যটন পার্ক জাম্বুরি পার্ক থেকে শুরু করে রয়েছে আরও কত কি। তবে সব কিছুর আগে দর্শনার্থীদের কাছে সুপরিচিত চট্টগ্রামে সি আরবির পহেলা বৈশাখ থেকে শুরু করে সব রকমের অনুষ্ঠান চলে এখানে জানা গেছে রেলওয়ে নাম অনুসারে টাইগার পাস ও তার আশেপাশের এলাকা সিআরবি নাম নিয়ে পরিচিত দুশো বছর কিংবা তারও অধিক বছরের পুরনো ব্রিটিশদের নির্মিত বেশ কয়েকটি ভবন রয়েছে এখানে তবে সবচেয়ে দৃষ্টিনন্দন ভবন হল সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং সিআরবি এই ভবনটির নামেই পুরো এলাকা সুপরিচিত সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং যার সংক্ষেপ শব্দ সিআরবি সিআরবিতে আছে ব্রিটিশদের নির্মিত হাতির বাংলো আছে দেড়শো বছরের পুরনো রেল ইঞ্জিন শুধু তাই না সিআরবি আরবি বন্দরনগরীর একমাত্র স্থান যেখানে রয়েছে বেশ কয়েকটি শতবর্ষী গাছ সব মিলিয়ে মনোমুগ্ধকর এই স্থানটি যেন সবুজে মোড়ানো এমন এক প্রাকৃতিক স্থান যেখানে এসে প্রশান্তি পান দর্শনার্থীরা তবে এত এত সুন্দর স্থান থাকার পরেও দর্শনার্থীদের যেন নজর কাড়ে ব্রিটিশদের নির্মিত দুশো বছরের পুরনো স্থাপনা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংটি প্রতিদিন এই ভবনটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা এটা আসলে চট্টগ্রামের একটা অন্যতম স্থাপনা এটা আমার অনেক ফ্রেন্ডের কাছ থেকে শুনছি এটার সম্পর্কে আমার বই আছে এটা এই তো মানে একটা মানে একটা জায়গা যেখানে ট্যুরিস্টরা প্রায় আসে এটা হচ্ছে চিটাংয়ের সবচেয়ে বড় স্থাপনা এটা প্রায় তিনশো বছরের পুরনো একটা বিল্ডিং তো চিটাঙে আরও অনেক অনেক স্থাপনা আছে কিন্তু তার সাথে যদি আমরা কম্পেয়ার করি এই বিল্ডিংটা এই সিআরবিটা বা পাশাপাশি রেলের এই বিল্ডিংটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর এখানে যারা আসে ট্যুরিস্ট স্পট হিসাবে এখন এটা খুব পপুলার হচ্ছে বিভিন্ন ইভেন মিডিয়ার শুটিংগুলা পর্যন্ত এখন এখানে হচ্ছে তো এই বিল্ডিং পাশাপাশি আমরা এই চিটাংয়ের অধিবাসী হয়ে নিজেদেরকে নিয়ে খুব গর্ববোধ করি জানা যায় সতেরোশো ষাট সালে তৎকালীন বাংলার নবাব মির কাশেমের কাছ থেকে চট্টগ্রাম দখল করে ব্রিটিশরা এবং উনিশশো সাল পর্যন্ত এখানে তাদের আধিপত্য ছিল আর তখন তাদের প্রশাসনিক কাজের জন্য বেশ কয়েকটি ভবন নির্মাণ করা হয়েছে সিআরবি সেই ভবনগুলোর মধ্যে একটি বর্তমানে এটি বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপকের কার্যালয় চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার টাইগার পাস সংলগ্ন পাহাড়ে অবস্থিত সিআরবি যা আজও চট্টগ্রামের ঐতিহ্যের বাহক হয়ে মাথা উঁচু করে স্বমহিমায় দাঁড়িয়ে আছে